কবির নাম Mallika sengugupta. কবিতার নামটি আপনারা অনেকে অনেকভাবে জানেন। মূল কবিতার নাম কন্যাশ্লোক। কেউ অনুরোধ পাঠান আমার দূর্গা বলে, আবার কেউ বা বলেন মা তুঝে সালাম। অনেক নাম হয়ে গেছে এই কবিতার। সেটি আজকে আমার শেষ নিবেদন।
महादेव्यै शिवायै सततं नमः। नमः प्रकृत्यै भद्रायै नियतः प्रणतास्मतां रौद्रायै नमो नित्यायै गौर्यै धात्र्यै नमो नमः। जस्नायै चन्द्ररूपिण्यै सुखायै सततं नमः।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন।
कल्याण्यै प्रणता वृद्ध्यै सिद्ध्यै कुर्मो नमो नमः। नैऋत्यै भूमितां लक्ष्म्यै।
তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবে এই বটেক দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে, সাধারণী নমস্তুতে, পণ্যাব্রতে পত্নীব্রতে, মোহমুদ্রা ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে গৃহকর্মে, সাধারণী নমস্তুতে। আমার দূর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দূর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দূর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না। আমার দূর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দূর্গা গোলগাল মেয়ে, আমার দূর্গা তন্নি। আমার দূর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি। আমার দূর্গা মেধা পাটেকার তিস্তা শীতলাবাদেরা। আমার দূর্গা মোম হয়ে জালে অমাবস্যার আধেরা। আমার দূর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দূর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দূর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দূর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আঁতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম।
মা তুঝে সালাম, মা তুঝে সালাম।